আমার এই টিপসগুলি জানা থাকলে কিন্তু আপনার কাজগুলি অনেক বেশি সহজ হতে পারে। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। এখানে কিন্তু আমি একটা সাদা সুতি কাপড়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে কলম দিয়ে দাগ দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হেক্সিসল। আর হেক্সিসলটা দেওয়ার পরে কিন্তু কালিটা কিভাবে ছড়িয়ে গেল দেখতেই পাচ্ছেন। সুতরাং আর কালি উঠানো নিয়ে কোনো রকম টেনশন নেই। আর আমি এরপরে কিন্তু কোনো ডিটারজেন্টও ব্যবহার করলাম না, একদম নর্মাল পানিতে ধুয়ে নিলাম। দেখেন যে কীভাবে সেই কালিটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। একটা সময় কিন্তু আমরা অনেক টেনশন করতাম। আর যাদের বাসার কলের পানিতে অনেক বেশি আয়রন, এভাবে জগ গ্লাস সব কিছু নষ্ট হয়ে যায়, তারা এই টিপসটা ফলো করতে পারেন। লবণ আর লেবু দিয়ে ভালো করে এটাকে মেখে নর্মাল পানি নর্মালি একটু মাজুনি দিয়ে মাজলেই কিন্তু এটা অফ ক্যামেরায় আমি পরিষ্কার করে নিয়েছি। দেখেন যে কিভাবে পরিষ্কার হয়েছে। আর যদি কারো কাছে লেবু না থাকে সেক্ষেত্রে শুধু লবণ আর গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেও কিন্তু আপনি একটু মাজা দিলেই এটা একদম ক্লিন হয়ে যাবে, স্বচ্ছ হয়ে যাবে। আয়রন ওঠানোর জন্য কিন্তু লবণ অনেক বেশি কার্যকরী, আর লেবুও। এরপরে যে টিপসটা শেয়ার করতেছি, আমরা কিন্তু অনেক সময় ঘর থেকে বাহিরে যাই, ঘরটা একদম ফাঁকা থাকে, চুরি হওয়ার ভয় থাকে। সেক্ষেত্রে আপনি আপনার মূল্যবান জিনিস যদি এভাবে ডিপ ফ্রিজে রেখে যান তাহলে কিন্তু অনেক বেশি উপকার পাবেন। আর এখানে নিয়েছি আমি আলু সিদ্ধ করে, আলুগুলি আমি সিদ্ধ করে ছুরি দিয়ে দুই ভাগ করে নিয়েছি। আর এই নেটের সেকনিটা কিন্তু সবার ঘরেই থাকে। আপনি যদি আলু এক পিস নিয়ে এটার মধ্যে চেপে ধরেন তাহলেই কিন্তু আলুটা ন্যাশ হয়ে নিচে নেমে যাবে, সিল্কাটা উপরে থেকে যাবে। আর আমার কিন্তু আলু ন্যাশ করতে একটুও ভালো লাগতো না, আর এই পদ্ধতি করার পরে থেকে কিন্তু আমার অনেক সুবিধা হয়েছে। এখানে একটু সরিষার তেল নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি একটু লবণ, তারপরে দিয়ে দিচ্ছি একটু লেবু, আর তারপরে দিয়ে দিচ্ছি একটু পেস্ট। এই মিশ্রণটা যদি আপনি প্রতিদিন রাতের বেলা এই মিশ্রণটা দিয়ে যদি প্রতিদিন রাতের বেলা আপনি দাঁত ব্রাশ করেন, আপনার দাঁতের মাড়িতে যদি কোনো প্রবলেম থাকে বা আপনার দাঁতে যদি কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু ইনশাল্লাহ সেটা ঠিক হয়ে যাবে। এরপরে যে টিপসটা শেয়ার করতেছি, আমরা জার্নি করার সময় অনেকের কিন্তু অনেক বাচ্চাদেরও হয়, বড়দেরও হয়, বমির একটা ভাব থাকে বা বমি হয়, তারা ঘর থেকে বের হওয়ার আধা ঘন্টা আগে যদি এই রেমেডিটা খান তাহলে কিন্তু খুব উপকার পাবেন। এখানে দিয়ে দিছি লেবুর রস, গোলমরিচ আর হচ্ছে জিরা গুঁড়ি। এই তিনটার মিশ্রণ দিয়ে যদি আপনি খেয়ে ঘর থেকে বের হন, আপনার কিন্তু এই বমি বমি ভাবটা আর থাকবে না। ট্রাই করে দেখতে পারেন, আমার টিপসগুলো কিন্তু কার্যকরী। দীর্ঘদিন ফ্রিজে মাছ মাংস থাকলে কিন্তু একটা দুর্গন্ধ হয় এবং মাছ মাংসের টেস্ট নষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনি মাছ কিংবা মাংসর মধ্যে যদি লবণ, লেবু আর হালকা গরম পানি দিয়ে বিশ মিনিট ভিজিয়ে রেখে ভালো করে নর্মাল পানিতে ধুয়ে নেন, তাতে করে কিন্তু মাছ মাংসের গন্ধটাও চলে যাবে, টেস্টটাও ঠিক থাকবে।
এখানে দেখাচ্ছি আমি দীর্ঘদিন পেঁয়াজ কিভাবে সংরক্ষণ করতে পারেন বা চোখ জ্বালা করবে না এই পদ্ধতিতে কাটলে। হেল্পিং হ্যান্ড বা ঘরের অন্য কাউকে দিয়ে ছিলিয়ে এভাবে একটা টিস্যু দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেন, দেখবেন বের করলে আর আপনার চোখ জ্বলবে না, পেঁয়াজও নষ্ট হবে না। অনেক সময় গ্যাসের চুলায় কিন্তু তাপ কমে যায়, মানে গ্যাস কমে যায়। আপনি একটু সয়াবিন তেল নিয়ে এভাবেই যদি বার্নারটা মুছে দেন, দেখবেন যে আপনার বার্নারে খুব সুন্দর আগুন উঠতেছে, খুব সুন্দর গ্যাসের জাল হচ্ছে। আপনি আমার টিপসগুলি ফলো করলে তাহলেই বুঝতে পারবেন যে এটা আসলে কতটা কার্যকরী। হ্যাঁ, অনেক সময় অনেক টিপস টিপস কিন্তু একদমই ভুয়া হয়। আমিও মাঝে মধ্যে অনেক কিছুতেই ফল্ট পাই, মানুষেরটা দেখি ট্রাই করে দেখা গেছে যে যেভাবে দেখি সেভাবে হয় না, কিন্তু আমি সেই টিপসটাই শেয়ার করি আপনাদের সাথে যেটা কার্যকরী। আপনারা একটু ফলো সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আপনাদের কারণে আমার স্বপ্নটা পূরণ হতে পারে।